Welcome to Aishika World. Aishika ওয়ার্ল্ডে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার দু বছরের জন্মদিনে কিছু মিষ্টি মুহূর্ত। সকালের খাবার খেয়ে দেখি বাড়িতে মিনি, দিদুন, দাদান চলে এসেছে আমার জন্মদিনে।
মনি মনি কই মনি কই?
ওইদিকে গাড়িটা দেখছো আমি চালাচ্ছি, এটাই আমাকে দিদুনরা
কোনটা? এ এটা মনি।
তুই যে মনি ডাকিস সেই
জন্মদিনে দিয়েছে। তোমরা একটু শুনে নাও তখন কি বলছিলাম।
আর আমাদের আমাদের মানু কোথায়?
মানু এইটা মানু এই তো, ওই তো বলছে তো।
ওই মানু বলবে আমি মানু।
সাইকেলটা আমি আমার দিদুনের সাথে চালাচ্ছিলাম, ওখানে একটা বোতাম ছিল লাইট
এবারে
আমাদের মানু কোথায়
জ্বলে, সেটা নিয়ে খুঁজখুঁজ করছিলাম।
সাইকেল ঘরে রেখে দি, সাইকেল ঘরে রেখে দি।
আর কি কাণ্ড
হ্যাঁ বলে
ঘরে রেখে পরে বল
মানু আমি।
দেখো এবার।
বিকালে যা, বিকালে চালাবো। দেখো না দিচ্ছে, দেখো না একা একাই কি করবে আমি ঘরে রেখে দিই, ঘরে।
সাইকেলটা খুব পছন্দ হয়েছিল, আমি ছাড়তেই চাইছিলাম না। দুপুরে ভাত খাওয়ার জন্য রেডি হয়ে একটু ফটোশুট করে নিচ্ছিলাম আমি। কে কি বলেছিল কে জানে, এরকম হাঁ করে ফটো তুলছিলাম। একটু ভাত খাওয়ার আগে খিদে পেয়ে গেছিল, তাই খেয়ে নিচ্ছি। এই ফটোটা কেমন হয়েছে বলো সবাই। এটা হচ্ছে আমার দুপুরের খাবার থালি, কি সুন্দর সাজিয়েছে দেখ। এখন হলো আশীর্বাদ পর্ব শুরু। সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করেছে যাতে আমি ভালো করে পড়াশোনা করি আর একটা ভালো মানুষ হই। এটা বাবা মায়ের সাথে আমার ফটোশুট। খেতে বসে কি হয়েছিল কে জানে, আমার খুব কান্না করছিলাম। আমার প্রিয় খাবার চাটনি দিচ্ছিল, তবুও খাচ্ছিলাম। আমাকে ভোলানোর জন্য মা একটু বাইরে ঘুরু ঘুরু করতে নিয়ে গেল, হাতে জবা ফুলও দিয়েছিল। এই যে বিকালে আমার জন্মদিনের কেক চলে এসেছে। তারপর শুরু হলো কেক, মায়ের হাত ধরে কেক কাটছিলাম আমি, দিয়ে বাবার হাত ধরেও কাটলাম একটু। সবাই আমার গালে নাকে একটু ক্রিম লাগিয়ে দিয়েছিল, আমিও ছাড়িনি কিন্তু, আমিও মাখিয়ে দিয়েছিলাম অল্প করে সবার গালে নাকে। ছাড়লে হয় বলো। তারপর পরিবারের সবার এইভাবে দু বছরের জন্মদিনটা সুন্দরভাবে। আবার পরের ভিডিওতে আসবো, ততক্ষণে টাটা, বাই বাই। আর চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও।